আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এসলাম 700 পাখির একটি কোয়েলের খাঁচা। তো দেখুন, আমি এখানে বড় একটি খাঁচা বানিয়েছি। আমি ছোট একটি জায়গায় এর আগে প্রায় 150 কোয়েল পাখি পালন করতাম। এখন চিন্তা করলাম যে আরও বাড়াতে চাই, মানে আরও বেশি করে পালতে চাই, বড় করে করতে চাই। তার জন্য আমি বড় একটি 700 পাখির খাঁচার ফ্রেম বানিয়ে ফেলেছি। এখন এইখান থেকে মনে করেন সোজা আমি দিয়েছি, মানে লম্বা দিয়েছি প্রায় 9 ফুট, আর এইখান থেকে লম্বায় দিয়েছি 7 ফিট, আর এদিকে সোজা এই ফিলে দিয়েছি আমরা 9 ফিট, আর এদিক থেকে এদিক দিয়েছি আমরা 3 ফিট, আর ভেতরের জায়গা প্রায় আমরা 1 ফিট দিয়েছি পেছের অংশ, আর সামনে ঢালুর ওইদিকে প্রায় 13 ইঞ্চির বেশি রয়েছে পাখি যেখানে থাকবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে দিয়েছি 8 ইঞ্চি এবং পেছনে দিয়েছি এখানে দিয়েছি 11 ইঞ্চি, ঢালু দিয়েছি 3 ইঞ্চি। আপনারা একটু বেশি দেবেন, আমার ভুল হয়ে গেছে, তার জন্য আপনারা 4 ইঞ্চি পরিমাণ জায়গা দিয়ে দেবেন ঢালু। আর ভেতরে মনে করেন 3 ফিট জায়গা রয়েছে ওদের থাকার জন্য। আর দেখতে পাচ্ছেন আপনারা যে আমি মানে কাঠ দিয়েছিলাম চাম্বুল গাছের কাঠ, ওইটা বেশি শক্ত না এবং তার জন্য আমি রং করে দিয়েছি। আপনারাও চাইলে রং করে দিতে পারেন, তাহলে কাঠটি অনেক দিন থাকবে এবং ঘনে ধরবে না। এই দেখতে পাচ্ছেন আমি নেট কিনে আনছি, এখনও লাগাই নাই। নেট লাগানোর পর আপনাদের একটি ভিডিও দেব। সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করার পর, সম্পূর্ণ কমপ্লিট করার পর আপনাদের একটি ভিডিও দেব। উপরে দেখতে পাচ্ছেন অনেক লম্বা খাঁচাটি, অনেক বড় এবং ভারী হয়েছে। আর ভেতরে আমি 4টি করে লম্বা ফিলে তক্তা এবং বাতা দিয়েছি, কারণ ওরা থাকলে একটি ওয়েট হবে, ওইটা যেন ভার পড়ে এবং ওইটায় মানাই রাখতে পারে, তার জন্য ভিতর 4টি করে বাতা দিয়ে দিচ্ছি। আপনারাও 5টি করে দেবেন, তাহলে আরও সুন্দর হবে। আর দেখতে পাচ্ছেন নিচে প্রায় 10 ইঞ্চির মতন জায়গা রেখেছি, তারপর থেকে একতলা শুরু করেছি। আর সামনে দেখছেন ডিম গড়িয়ে আসার জন্য প্রায় 6 ইঞ্চি জায়গা দিয়ে দিয়েছি আমি সামনের দিকে। আর এইখান থেকে আমি সামনে যেন না দোলে পাখির ভারে, তার জন্য ছোট করে একটি কেটে এটা সাপোর্ট রাখার জন্য একটা একটা করে দিয়ে দিছি। আপনারাও চাইলে দিয়ে দিতে পারেন এইভাবে। তো দেখতেই পাচ্ছেন 700 কোয়েল পাখির খাঁচাটি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।